শিক্ষার নতুন দিশা দেখাচ্ছেন অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামের এক আদিবাসী গৃহবধূ। একেবারে প্রত্যন্ত পাহাড়ি গ্রাম, সেখানে টিনে ছাওয়া মাটির একটি ঘর থেকে শিক্ষার আলো জ্বালাচ্ছেন এক আদিবাসী গৃহবধূ। অতি সামান্য পরিকাঠামো নিয়ে মনের জোরে এলাকার শিশুদের মধ্যে তিনি দিচ্ছেন প্রাথমিক শিক্ষার পাঠ। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের একেবারে প্রত্যন্ত জিলিং সেরেং গ্রাম। বর্তমানে এলাকার মানুষের কাছে শিক্ষার অন্যতম ভরসা হচ্ছেন মালতী মুর্মু। নিঃশুল্ক সাঁওতালি মাধ্যমে আদিবাসী পড়ুয়াদের শিক্ষাদান করে চলেছেন উচ্চ মাধ্যমিক পাশ এই গৃহবধূ। এখন তার ছাত্রছাত্রীর সংখ্যা ৪৫। নিজের রয়েছে দুই সন্তান। ঘরের সাংসারিক চাপের মধ্যেও শিক্ষাদানের ক্ষেত্রে এতটুকুও সমঝোতা করেন না তিনি। অলচিকি হরফে তিনি প্রাথমিকের পাঠ দেন মূলত সাঁওতালি ভাষাভাষী পড়ুয়াদের। নিজের উদ্যোগ প্রসঙ্গে তিনি বলেন, বিয়ের পর শ্বশুরবাড়ি জিলিং সেরেং এলাকায় এসে দেখেন শিক্ষার মান একেবারে নিচে। তাই গ্রামের ছেলে মেয়েদের শিক্ষিত করতে স্বামী বাঁকা মুর্মুকে বলে প্রথমে কয়েকজন শিশুকে নিয়ে নিয়মিত পড়াতে শুরু করেন তিনি। এরপর গ্রামবাসীদের সহযোগিতায় ২০২০ সালে দুটি ক্লাস ঘর নির্মিত হয়। এখন সেখানে নিয়মিত হচ্ছে পঠন পাঠন। চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদান করছেন মালতী দেবী। গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকলেও শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে এই উদ্যোগ বলে দাবি মালতীর স্বামী বাঁকা মুর্মুর। গ্রামের মানুষ তার এই উদ্যোগে দারুণভাবে প্রভাবিত। মাতৃভাষায় নিজেদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারছে, এতে যেমন খুদে পড়ুয়ারা স্বাক্ষর হচ্ছে, তেমনি উচ্চশিক্ষার আগ্রহ বাড়ছে তাদের মধ্যে।
যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা 2020 থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি।
কোন ভাষায় পড়াচ্ছেন আপনি?
সাঁওতালি ভাষা। আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম, সাঁওতালি, বাংলা, তারপরে এখন সব ভাষাতে পড়াই, সাঁওতালি অথবা বাংলা, ইংরেজি, সব ভাষা।
কতজন ছাত্রছাত্রী আছে?
এখন আপাতত 45টা আছে।
সংসারের কাজে কি সমস্যা হয়নি?
না, সমস্যা হয়, কিন্তু এখানে ওই যে শিক্ষা নেই, এই জন্য আমরা পড়াচ্ছি।
আপনার স্বামী আপনার কতটা সহযোগিতা করে?
হ্যাঁ, আমার স্বামী সহযোগিতা করে।
গ্রামবাসীরা?
গ্রামবাসীরা ওই দেওয়ালটা করেছে।
আমি 2020-তে যখন স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসি এই গ্রামে, তখন এই গ্রামের শিক্ষার হাল অনেক দুর্বল, মানে অনেক কাঁচা ছিল। তো সেক্ষেত্রে তো চলা যায় না। আমাদের এই জিলিং সেরেং গ্রামে যদি শিক্ষার হাল অনেক কাঁচা থাকে, তাহলে জীবনযাপন করার জন্য বাচ্চাদের খুবই অসুবিধার মুখে পড়তে হয়। আর এখানে আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের 18 কিলোমিটার, এদিকে বাঘমুন্ডি আমাদের 25 কিলোমিটার এরকম। তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে। এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে, সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয়। সেই ক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না। তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি। এবং অনেক এনজিও এসেছিলো, তারা এখন হাত গুটিয়ে চলে গেছে, সেরকম মানে সহযোগিতা করেনি। কিন্তু যদি কেউ আমাদেরকে আবার যদি ভালোভাবে যদি সহযোগিতা করতে পারে, তাহলে আরও ভালোভাবে আমরা পরিচালনা করতে রাজি আছি। এটাই মনে করুন যে আমাদের তো সংসার আছে, উনারও সংসার আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তবু উনার চেষ্টা প্রচেষ্টা করে এতটুকু করছে। যদি এর থেকেও যদি উনাকে কিছু দেওয়া যেতে পারে কিংবা সহযোগিতা করা যেতে পারে, তাহলে আবার আরও ভালো করে চলতে পারে।
আগে অবস্থা বহুত খারাপ ছিল, এবার ওই বহুটা পড়াচ্ছে তো তার লাগে এখন ছেলেগুলানকে ভালোই শিক্ষা দীক্ষা দিতে পেরেছে, ভালোই পাচ্ছে মানে।
আপনার ছেলেমেয়েরা স্কুল যায় ওইখানে?
হ্যাঁ যায়, আমরা পাঠাই তো সকাল হলে।
আগে আগে কীরকম পড়াশোনা
আগে পড়াশোনাই নেই, স্কুলে নাই ছিল তো আর কোথায় পড়াশোনা হবে। আর প্রাইমারি ছিল তো প্রাইমারি তো লকডাউনে বন্ধ হয়েছিল। আর আমাদের এই স্কুল যখন খোলানছে এই লকডাউনে নাই বন্ধ হয় আমাদের স্কুলটা থার্ডটা, তার লাগে ছেলেগুলান মানে পড়াশোনাগুলা ভুলে নাই।
শিখেছে কিছু?
হ্যাঁ শিখেছে।
হ্যাঁ, এই উদ্যোগটা কীরকম নজর দেখছো?
হুম, এখন ভালোই।
ওং অল আ আক আজ আম ঔ।